মন মেজাজ ঠিক নেই নাকি অতিরিক্ত চাপের মধ্যে আছো? না মনে হলো আর কি, তাই সরাসরি জিজ্ঞেস করলাম। ওয়াইটির অবস্থা বা হাওয়া খুব গরম, কিন্তু এই ওয়াইটির এইরকম পরিস্থিতি দেখে কোথাও না কোথাও ভেতর থেকে ভেঙে পড়ছে মন্দিরা। কেন ভেঙে পড়ছে? যে মেয়েটি সামনে থেকে ফোন করে কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে মনে করায় যে এই দিদিভাই টিনাকে নিয়ে ভিডিও করতে গিয়ে আমাকে ভুলে যাস না, আমাকেও রাখিস কন্ট্রোভার্সির টপিকের মধ্যে, সেই মেয়েটা যদি আজকে বলে মন মেজাজ ঠিক নেই, তোমাদের সামনে আসতে চাই না, তার মানে চারিদিকে হওয়া ওকে নিয়ে করা কন্ট্রোভার্সিগুলো থেকে ও আপসেট, নাকি যে দিদিভাইরা ওর সারাউন্ডিংয়ে ঘিরে রয়েছে সেই দিদিভাইদের চাপে পড়ে আজকে ওকে এই কথাগুলো বলতে হচ্ছে। খুব কনফিউজিং লাগছিল জানো তো। মন্দিরা কিন্তু এমন না, মন্দিরা বেশ একটা স্ট্রেট ফরওয়ার্ড মেয়ে, যে কিনা ভীষণ ধৈর্যশীল একটা মেয়ে, যে কিনা যে কোনো পরিস্থিতিকে ওভারকাম করে নিয়ে এসেও হাসি মুখে মানুষকে উত্তর দেয়। এই ট্যাগটাই কিন্তু মন্দিরার জন্য বরাদ্দ ছিল। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে গতকালকে রাতের করা সোমনাথের একটা লাইভ আর আজকে মন্দিরার করা ভিডিওটাতে সত্যি অবাক লাগছে ওকে দেখে যে এই মেয়েটাই কি সেই মেয়েটা যে কন্ট্রোভার্সি চাওয়ার জন্য মরিয়া হয়ে থাকে, সে আজকে কন্ট্রোভার্সি নিতে পারছে না। হ্যাঁ, তাই না? তোমাদের মনে হচ্ছে এই জিনিসটা? আমার কিন্তু মনে হচ্ছে। তো যাই হোক, কথা হচ্ছে এটা স্বাভাবিক। যখন আমি আমাকে দিয়ে যদি বলি, যখন কোনো একটা টপিক নিয়ে অতিরিক্ত দিনের পর দিন যখন বলা হয় না, তখন না একটা টাইমের পরে ভীষণ পরিমাণে নিজেকে লো ফিল হয়, ভীষণ আপসেট লাগে জানো তো। তারপরে আস্তে আস্তে মানে ওভারকাম করি আমরা, যে আর মনে মনে চাই কি এই টপিকটা বাদ দিকে, এবার আর ভাল লাগছে না, আর ভাল লাগছে না, রোজ এইটা নিয়ে যতই আমরা উত্তর দিই না বা ইগনোর করি, কানে তো আসে, ভালো লাগে না। সবার ক্ষেত্রেই সেই জিনিসটা হয়। কিন্তু জানো তো, যখন যার সাথে জিনিসটা হয় সেই সময় অপোজিটে বসে থাকা মানুষ তাড়িয়ে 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 উপভোগ, এইরকম করতেও আমরা মানুষকে দেখেছি। কিন্তু বিশ্বাস করো, আমি পারি না, আমি সত্যিই পারি না। আমার মতন হয়তো এরকম আরও মানুষ আছে যারা পারে না। কারোর বিপদের সময়, কাউকে ছোট করার সময় সেই জায়গাটায় বসে তাড়িয়ে তাড়িয়ে তার এই ছোট হওয়াটাকে উপভোগ করব, পারি না। আমরা যখন যে বিষয়টার উপর কাজ করেছি, বিশেষ করে আমি আমি প্রচণ্ড মন দিয়ে করেছি, ইমোশান দিয়ে করেছি আর বোঝার চেষ্টা করেছি, আর তার থেকেও বড় কথা কোনো রকম দোগলামি সেই কাজের মধ্যে ছিল না। যেটা পছন্দ না সেটা না, পরকীয়াকে পছন্দ করিনি তো সেটার এগেনস্টেই বলেছি, কিন্তু সেই মানুষটাই যখন পুনরায় সংসারে ফিরে এসেছে তাকে অ্যাপ্রিসিয়েটও করেছি যে হ্যাঁ, মানুষ মানে সরি জীবন সবাইকে সুযোগ দেয় না, মানে যারা পেয়েছে সেই সুযোগটা, যে জীবনে আরেকটা চান্স তারা পাচ্ছে, সেই সুযোগটাকে যারা লুফে নিয়ে সেটাকে কাজে লাগাচ্ছে তারাই কিন্তু আসল কাজ করছে, যেটা টিনা করতে পারে কিন্তু মন্দিরা পেরেছে। সন্তানের জায়গাতেও সে কিন্তু তার মেয়েকে সঙ্গে রেখেছে, মেয়েকে ছেড়ে দেয়নি। এরকম প্রচুর জায়গা আছে যেখানে মন্দিরাকে অ্যাপ্রিসিয়েট করার কোনো জায়গা আমরা বাদ দিইনি। কিন্তু আজকে এমন পরিস্থিতি এলো কেন যে মন্দিরার মতন মেয়ে আপসেট হয়ে পড়ছে, কিন্তু সেই আপসেটের তাড়নায় সে বলতে গিয়ে অনেক কিছু খেল হারিয়ে ফেলছে। ভীষণ পাজল মনে হলো। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও, আর অবশ্যই করে মন্দিরা থাম্বনেলে দিয়েই দিয়েছে, প্রচুর কন্টেন্ট দিলাম, নাও সেটা নিয়েই করো। দেখো মন্দিরা, তোমাকে নিয়ে এই বিগত সপ্তাহখানেক ধরে হয়তো আমরা ভিডিও করছি, তার আগে কিন্তু তুমি আমার টপিক ছিলে না, ঠিক আছে? তুমি আমার টপিক ছিলে না, তোমাকে নিয়ে বহুদিন ভিডিও করা হয় না। তাই তা বলে এটা না যে তোমার থেকে কন্টেন্ট পাইনি বলে আমি কিন্তু তো অন্য কোথাও কন্টেন্ট করিনি, যেখানটা কন্টেন্ট মনে হচ্ছে সেখানটা ঠিক করেছি। আজকে তোমাকে কন্টেন্ট করার বিষয়টাই এটা হচ্ছে, পরিস্থিতি এরকম কিছু চলছে। তার থেকেও বড় কথা, তুমি যে দিদি ভাই পাতিয়েছো না, না আমার সোনালি দিকে নিয়ে কোনো মাথা ব্যথা নেই। আর সোনালি দিক নামে খারাপ কথা বলা তো বহুত দূর কি বাত। কেন খারাপ বলতে পারবো না এই অর্থেই, কারণ সে আমার সাথে কোনো খারাপ করেনি, সে আমার বিষয়ে কোনো খারাপ কথা বলেনি, তো অটোমেটিক্যালি সেই মানুষটার নামে আমি খারাপ কথা বলতে পারবো না। কিন্তু হ্যাঁ, এটা বলতে পারবো যে হ্যাঁ, সেই মানুষটা হয়তো আমাকে ভালোবাসার তাড়নায় একটা কথা বলে আবার আরেক জায়গায় গিয়ে ভালোবাসার তাড়নায় আরেকটা কথা বলেছে। সবাইকে তো একসাথে ভালোবাসা যায় না, এটা ডবল ফেস হয়ে যায়। এটা আমি বলেছি, এটাতে আমি কোনো রকম দ্বিমত পোষণই করবো না এই কথাটাতে যে আমি এই কথাটা না বুঝে বলেছি, না না, কোনো হটকারী সিদ্ধান্ত, কোনো তাড়াহুড়োতে বলিনি, একদম সঠিক যেটা আমি কানে গেছে নিজে ফিল করেছি সেইটুকুই আমি তুলে ধরেছি। কিন্তু সেই মানুষটাকে গালি দেওয়া, সেই মানুষটাকে খারাপ কিছু বলা, সেটা আসবে না, কারণ সেই মানুষটা আমার সাথে কোনো খারাপ কিছু করেনি। আরে যারা আমার সাথে খারাপ করেছে তাকেই গালি দিচ্ছি না <clears throat> বা দিই না, তাহলে আমি সোনালি দিকে দিতে যাবো কেন? সেই মানুষটাকে তো সবসময় দেখেছি আমাকে পজিটিভ অ্যাডভাইস করতে, তাহলে সেই মানুষটাকে কেন আমি খারাপ কথা বলতে যাব? কিন্তু হ্যাঁ, যেহেতু আমার ছোটদি, তাকে ভাই পছন্দ সরি অপছন্দের মানুষ অনেক আছে, এবার তারা তো শত্রু না, আমারও সে শত্রু না, কিন্তু কেন কিন্তু কেন আজকে ভুল করে মানুষ যখন শুধরায়, ঠিক আছে, অবশ্যই করে তাকে একটা সুযোগ দেওয়া যায়। এইটার উপরই ভিত্তি করে কিন্তু আমি ভিডিও করেছিলাম, যখন গিয়ে তোমার মেয়ের জন্মদিনে নিপা কাকিমাকে যখন জড়িয়ে ধরলো, তখন আমি বলেছি যে আজকে তার মেয়েও অন্যায় করেছিল, মা যদি তার মেয়েকে ক্ষমা করে দিতে পারে তাহলে ও তো একটা মাধ্যম ছিল, ওর মাধ্যমে এইগুলো ডিস্ট্রিবিউট হয়েছে, তাহলে ওকে কেন ক্ষমা করা যাবে না? এইটার উপরেও কিন্তু টপিকে ভিডিও করেছি, আমার মনে হয়েছে যে জায়গাটায়। কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে তুমি বলছো তুমি কারোর দায়ভার নেবে না। এবার এই দায়ভারটা কার? কারণ কমেন্ট সেকশানে এরকম কমেন্ট এসেছে যে মারিয়া তোমার সাথে কি করেছে। তুমি বলছো একবার যখন মন থেকে মুছে দিয়েছে মুছে দিয়েছি। হ্যাঁ গো মন্দিরা, এই দাড়ি পাল্লাটাকে মাপতে বসে মারিয়া তোমার সাথে কি করেছে আর তোমার ছোটদি তোমার সাথে কি করেছে, যখন এই দুটোকে দাড়ি পাল্লায় বসাবে না, মারিয়ারটা অতীব হালকা থাকবে আর তোমার এই ছোটদির ভারে দাড়িপাল্লা মাটি ভেদ করে ভেতরে ঢুকে যাবে। ও তোমার সাথে যা যা করেছে। আজকের ডেটে দাঁড়িয়ে কথা বলছো যে আজকের ডেটে দাঁড়িয়ে তো আমার সাথে কিছু করছে না, আজকের ডেটে দাঁড়িয়ে মারিয়া বুঝি তোমার সাথে কিছু করছে, কিন্তু ওকে তুমি সহজে মন থেকে মুছে ফেলতে পেরেছিলে। কারণ কানে বিষ ভরা হয়েছে, বিষ বিষ কানের মধ্যে বিষ ঢালা হয়েছে, বুঝেছো? সেই বিষের তাড়নায় আজকে দেবশ্রীদিকে তুমি বলছো, দেবশ্রীদির হয়ে আমার এখানে কিছু বলার নেই, যে যার যার মতন এই না জানিয়ে কল রেকর্ডিং শুনে নেওয়া, ওয়াইটির বাজারে এরকম কল রেকর্ডিং ঘুরে বেড়াচ্ছে, কেউ কারোরটা পারমিশন নেওয়ার প্রয়োজন মনে করে না, যে যেখান থেকে পারছে কল রেকর্ডিং তুলছে শুনিয়ে দিচ্ছে। তুমি বলছো দেবশ্রীদির অভ্যাস আছে কল রেকর্ডিং এরকম করে শুনিয়ে দেওয়ার উইদাউট পারমিশন, তাহলে এইরকম উইদাউট পারমিশনে তোমার এই আদরের ছোটদি অনেক কিছু করেছে, অনেক কিছু করেছে। আজকে ওই তোমাদের ওই আইনের ভয় ঢুকিয়ে দিয়েছে ভেতরে, তাই ওই কচ্ছপের খোলসের মধ্যে মনে রাখবে, কচ্ছপ নিজের প্রোটেকশনের জন্য, নিজের সেফটির জন্য কিন্তু সে খোলসে ঢুকে যায়। আবার যখন তার ওই ভয়টা হালকা কাটে তখন সে আবার খোলস থেকে বেরোয়। তোমার ছোটদি জাস্ট লাইক that, বুঝতে পেরেছো? আজকে তোমাদের যে সম্পর্কটা, এটা স্বার্থ ছাড়া আর কোনো কিছু সম্পর্ক না। যতই তোমরা ছাই কবর লবর ঝবর যতই করো না কেন, সোনালিদির সাথে বা পায়েল যে what ever তাকে চিনি না, যে সম্পর্কটা আছে সেটাকে আমি জেনুইন বলতে পারি, কিন্তু এর সাথে যে সম্পর্কটা তোমার, এটা সম্পূর্ণ স্বার্থের সম্পর্ক। কারণ যখন তুমি একটা এরকম ব্লান্ডার করে ফেলেছিলে তখন ওকে ডেকেছিলে সবার আগে, তোমার মনে হয়েছিল আর কেউ সঙ্গ দিতে পারবে না, ওই পারবে, যার জন্য তুমি ওকে ডেকেছিলে। আর ও ভালো করে জানে এর থেকে সুহানার সুযোগ আর হতে পারে না, ঠিক আছে? সেই মুহূর্তে দাঁড়িয়ে ছুটে সে চলে গেছিল, বুঝতে পেরেছো? যে শ্বশুর শাশুড়ির জন্য একটা মিনিট ওয়েস্ট করে না, তোমারই বলা কথা, তোমারই বলা কথা। সেই মানুষগুলো ডাক্তার দেখাতে যাবে, তাদেরকেও লোক আনতে হয়, তারা একটু চোখের অপারেশনের জন্য যাবে, সেখানে তার একমাত্র ছেলের বউ সেইখানে টাইম দিতে পারে না, কিন্তু সে আধা রান্না করে তোমার ওই কাঁধটা, মানে তোমার ওই মাথাটা ওর বারোয়ারি কাঁধে নেবে বলে ও ছুটে চলে গেছিলো। তাহলে এটা স্বার্থ না?
ভালোবাসা? ও, তোমাদের কাছেই দেখলাম গো, আমরা পারলাম না এরকম ভালোবাসা, আমরা ব্যর্থ, আমরা ব্যর্থ। ও চলে গেছিল। শুধু তাই না, সেই মুহূর্তে সংসারে ফিরে আসার পরে এই যে আজকে এই যে বয়স্ক ক্রিয়েটার বলে যাদেরকে কটাক্ষ করা হচ্ছে না, এই মানুষগুলো কিন্তু তোমার পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিল। তুমি ফিরে এসেছিলে, কিন্তু তোমার এই আদরের দিদি সেটাকে মেনে নিতে পারেনি। ও সেই সময় না জানানো অনেক কল রেকর্ডিং, অনেক কিছু ঘটনা যেগুলো কিনা ও স্ক্রিন রেকর্ডিং পর্যন্ত করে রেখেছে, তুমি বিশ্বাস করে বলেছো, আর ও স্ক্রিন রেকর্ডিং করে রেখেছে যে আগামী দিনে সেগুলো কাজে লাগতে পারে। সেগুলো নিয়ে হুমকি চমকি ধমকি পরে প্রচুর দিয়েছে, আর নানান রকমভাবে সংসারটাকে ভাঙার প্রচুর চেষ্টা করছে। নাড়া লাগানোর কি আছে, এটা তো জলজ্যান্ত চোখে দেখা, আমরা নাড়া লাগিয়ে আমাদের লাভ কি? তোমার সংসার তুমি নিজের হাতেই ভাঙতে গেছিলে, তাহলে অন্যের নামে নাড়া লাগিয়ে লাভ কি? এখন যখন করতে চাইছো, কখন বিষবৃক্ষ আবার গজিয়ে উঠবে আর পেছনে ছুরি মারবে বুঝতেও পারবে না, জানো তো, অনেক দেরি হয়ে যাবে। ভালোবাসা, এগুলো ভালোবাসা না, এগুলো লোক দেখানি। এই যে এইটা তো মানতেই হবে, আজকে সোনালিদির সাথে তোমার ভালোবাসা, কিন্তু আমরা কিন্তু এই রকম যখন তোমরা দুজন সামনাসামনি এসেছো না, যে আলিঙ্গনটা, যে আদরটা, সেটা কিন্তু ওই ক্যামেরার জন্য এটা মনে হচ্ছিল না, বা লোক দেখানি এটা মনে হচ্ছিল না। কিন্তু তুমি যতবার তোমার এই ছদ্দি ভাইয়ের সাথে ক্যামেরার সামনে হয়েছো বা ক্যামেরার মুখোমুখি হয়েছো, ক্যামেরায় ফোকাস রেখেছো, ততদিন মনে হয়েছে যে এটা শুধুমাত্র লোক দেখানি আর কাউকে জ্বালানোর জন্য। এবার সেটা কে? সেটা হচ্ছে মারিয়া। কারণ মারিয়াকে দেখাতে হবে তোমাদের সম্পর্কটা কতটা শক্ত হয়েছে, সেটা মারিয়াকে দেখাতে হবে। আজকে তুমি বলছো দেবশ্রীদির জন্য মারিয়ার সাথে সম্পর্ক খারাপ হচ্ছে, কারণ এই যে দেবশ্রীদি কে আসছে কে যাচ্ছে মিলে যাচ্ছে, সেই কথাগুলোতে মারিয়া ভাবতেই পারে যে আজকে তো দিদি দিদি ভাইয়ের সাথে দেবশ্রী আন্টির এত ভালো সম্পর্ক, তাহলে দিদিভাই হয়তো কোনো কিছু সাপ্লাই করছে। তাহলে এই জিনিসটা তোমার আদরের ছোটদির ক্ষেত্রেও মনে হতে পারে না? লোকে প্রশ্ন করছে যে কি করেছে তোমার সাথে, তখন তুমি বলছো আজকে অন্য কেউ যদি অন্য কাউকে নিয়ে, ঠিক আছে, অন্য কাউকে নিয়ে ভিডিও করে বা কিছু বলে, সেই দায়ভারটা তো তোমার না। এদিকে তোমার আদরের বোন মারিয়া, তুমি বলছো যাকে এত ভালোবেসেছিলে, আজকে সেই মেয়েটা প্রেগনেন্ট, যে সময় সবার সাপোর্টের ওর দরকার, সেইখানে দাঁড়িয়ে তুমি বলছো এমন তো কিছু বলেনি আমাদের দালাল দিদি যে ও চোখ দিয়ে জল পড়বে। তাই তাই প্রতি মুহূর্তে তোমাকে মিডিলে রেখে ও পয়েন্ট আউট করে বুঝিয়ে দেওয়া যে তুমি ওর মাকে কত টাকা দিয়েছো, তুমি ওর জন্য কত কি করেছো, তোমার সোনালি দি ওর জন্য কত কি করেছে, এই জিনিসগুলোকে মনে করাচ্ছে কেন? সেখানে তুমি দায়ভার নিতে পারতে না, এটা বলতে পারতে যদি না তোমাকে মাঝখানে ইনভলভ করা হতো। প্রতিদিন প্রতি মুহূর্তে তোমাকে ভিডিওর মাঝখানে ইনভলভ করে তাকে ঠেস মারা হচ্ছে, আর এটা প্রিটেন্ড করানো হচ্ছে ছাই আর কবর থেকে আমার সম্পর্ক, দেখ তুই কি পেলি, তুই কি হারালি আর আমি কি পেলাম। ওকে এই মুহূর্তে দাঁড়িয়ে প্রত্যেকবার পিঞ্চ করা হচ্ছে। ওর প্রেগনেন্সির জার্নিতে বুঝি এইগুলো ভীষণ সুখকর একটা বিষয়, হ্যাঁ ভীষণ সুখকর বিষয়। ওর খাওয়া, ওর নাওয়া, ওর শোয়া, ওর ওঠা, ওর বসা, সব বিষয় বলছে, তার মাঝখানে একবার করে তোমাকে ঢোকাচ্ছে, তার মাঝখানে একবার করে সোনালি দিকে ঢোকাচ্ছে। হ্যাঁ, সেটার জন্য সেখানে দাঁড়িয়ে আজকে যে তোমাকে প্রতিদিন নিজের ভিডিওতে ইনভলভ করে তোমাকে মাঝখানে রেখে, ঠিক আছে, তোমাকে মাঝখানে রেখে বলছে, সেখানে তুমি মুখ ফুটে বলতে পারছো না যে তুই মারিয়াকে নিয়ে যা ভিডিও করছিস কর দি ভাই, তুই বারবার আমাকে মাঝখানে আনিস না। এখানে মারিয়াও তো ভাবতে পারে তাহলে যে আমাদের এই দালাল দিদির সাথে দিদিভাইয়ের এত ভালো সম্পর্ক, তাহলে এই যে প্রতিদিন ও যে এই কথাগুলো বলছে তার মানে নিশ্চয়ই দিদি শিখিয়ে দিচ্ছে, ওইটা ভাবতে পারে না। দেবশ্রী আন্টির ক্ষেত্রে যদি ভাবতে পারে তাহলে অবশ্যই করে দালালের ক্ষেত্রেও তো এই জিনিসটা ভাবতেই পারে। হুম, তোমার বোনেদের বলা হচ্ছে, তোমার দিদিদের বলা হচ্ছে তোমার ভীষণ কষ্ট হচ্ছে, তুমি আপসেট হয়ে পড়েছো, কিন্তু উল্টো দিকে যাকে একটা সময় বোন পাতিয়েছিলে, এত ভালোবেসেছিলে, তার এইরকম একটা সিচুয়েশন যাচ্ছে, সেইখানে তুই তুমি বলছো যে ওকে যেটা বলছে বলছে সেই দায়ভারটা তো আমার না, তার জন্য তোর চোখের জল পড়ছে না। তোমার চোখের জল পড়ছে কিসের জন্য? এই যারা তোমাকে নিয়ে ভিডিও করছে সেই কারণে তোমার চোখের জল পড়ছে কেন? এই কর্মকাণ্ডগুলো ঘটিয়েছ তো, পুনরায় রিকল করে দিচ্ছে ওই কারণের জন্য। রিকল মানুষ করছে কারণ এইরকম বিষাক্ত মালকে তুমি বহন করে নিয়ে চলছো। না সোনালিদি, না পায়েল বনু, না কেউ, শুধুমাত্র এই দালাল। দেখো এতদিন সব ঠিক ছিল, কিন্তু যবে থেকে এই দালাল তোমাদের লাইফে এসছে, পুনরায় এই পুরনো জিনিসগুলো তোমাদেরকে নক করছে, তোমাদের দুয়ারে এসে, আর তোমরা মেন্টালিভাবে ডিস্টার্ব হয়ে রয়েছো। কেন জানো? সম্পর্ককে এরকম সেই ওই প্রেশার কুকারে পপকর্ন যখন ফোটে টাকপক টাকপক করে, এরকম লাফিয়ে লাফিয়ে উছাল উছালকে তোমরা দেখিয়েছো, দেখো আমাদের সম্পর্ক, দেখো আমাদের সম্পর্ক। মানুষ বুঝেছে কতটা ফেক, কতটা দেখনদারির সম্পর্ক, কতটা স্বার্থের সম্পর্ক, যার জন্যই মানুষ বার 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 এই কথাগুলো বলছে, বারবার বলছে।
হুম, এদিকে বলছো দেবশ্রী আন্টির জন্য সম্পর্ক নষ্ট হয়ে গেছে, আবার উল্টো দিকে বলছো যে ওকে কেউ কিছু বললো তার জন্য তো ওকে চোখ অত তো কিছু বলছে না যে চোখের জল ফেলতে হবে। হ্যাঁ, লাইক সিরিয়াসলি তুমি ডিসাইড করবে যে কতটা ওকে বলছে, কতটা বলা উচিত? হ্যাঁ, ওর কোনটাতে চোখের জল পড়ছে কি পড়ছে না, ওর এইরকম একটা সিচুয়েশানে তোমার তো এইটুকুও বলার এখন মুরদ নেই যে না দিভাই তুই নিজে ভিডিও করছিস কর, তুই বারবার এই এই কথাগুলো আমাকে ইনভলভ করে বলিস না যে আমার জন্য ওর চ্যানেলের ভ্যালিউ হয়েছে, ওর ফেসের ভ্যালিউ হয়েছে, ও ওর মায়ের অপারেশনে আমি পনেরো হাজার টাকা দিয়েছি। লজ্জা করে না? লজ্জা করবে না? মানে এই কথাগুলো মানুষকে, একটা মানুষকে হেল্প করে কত সুবিধা তো মারিয়ার কাছ থেকে তুমিও নিয়েছো, তুমিও নিয়েছো, তারপরেও মারিয়াকে শুনতে হচ্ছে যে ওর মায়ের অপারেশনের জন্য পনেরো হাজার টাকা তোমার থেকে নিয়েছে। আর কে বলছে? কে বলছে? তোমার দালাল, তোমার দালাল। আর মারিয়া যদি লোককে দিয়ে বলায়, এতগুলো কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমাকে পয়েন্টে পয়েন্টে প্রশ্ন করছে, যে নোংরামি করছে, যারা নোংরামি করছে আমি সেদিকে যাচ্ছি না, কিন্তু অনেক এরকম মানুষ আছে তোমাদের পয়েন্টে জিজ্ঞাসা করছে, কই সেখানে উত্তর দিতে গিয়ে তোমাকে বলতে হচ্ছে মারিয়া ওদেরকে হায়ার করেছে। হাসিও না, নিজেদের দোষগুলোকে, নিজেদের ওই আনাংলা পানাগুলোকে এই এইসব এইসব প্রলেপ দিয়ে ঢাকতে এসো না, আরও বেশি খারাপ লাগছে। যাই হোক বন্ধুরা, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। জানি না কতটুকু বোঝাতে পারলাম, কতটুকু তোমরা বুঝলে, অবশ্যই করে কমেন্টের মাধ্যমে তোমরা জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আরেকটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।